আসসালামু আলাইকুম, কনিচিওয়া। আমার নাম ফাতেমি ইমান, Ma-Navi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত জাপান সংক্রান্ত বিষয়ে ভিডিও বানাচ্ছি, আপনাদের কাছে নিয়ে আসছি জাপান যাওয়ার অনেক অনেক তথ্য। কিন্তু এবার আমরা কথা বলবো হলো জাপানে কীভাবে Masters অ্যাপ্লাই করা যায়। যদিও আমার এখানে লেখা আছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ, কারণটা আপনারা হয়তো অনেকেই জানেন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি জাপানিজ ল্যাঙ্গুয়েজের কতটা কতটা জরুরি যে জাপানে যাওয়ার জন্য আর কি, যে এটা না পড়লে যে হবেই না, জাপানে যে অনেক কষ্ট হবে, এটা আমরা সব ভিডিওতে প্রচার করি। এই জন্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে কথাটা বলছি, কিন্তু ভিডিওটা হলো মাস্টার্সে যাওয়া রিলেটেড। তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো মাস্টার্সে কীভাবে যেতে হয়। তো জাপানে মাস্টার্সে যাওয়ার অপশন হলো এক, মেক্সট স্কলারশিপ, যেটা হলো জাপানিজ মিনিস্ট্রি অফ এডুকেশন, বা এখানে আমরা জাপানিজে বলে মনবুকা গাকুশো, যেটাকে আমরা অনেকে মনবসু স্কলারশিপ বা মনবসু বলে চিনি আর কি। নেক্সট এছাড়া আছে হলো প্রাইভেটে। মেক্সটের হান্ড্রেড পার্সেন্ট সব ইউনিভার্সিটি হলো পাবলিক, বাট কিছু কিছু ইউনিভার্সিটি প্রাইভেটেও তারা স্কলারশিপটাকে ট্রান্সফার করা যায় প্রাইভেটে। আরেকটা হলো কি, আপনি পাবলিক ইউনিভার্সিটি মেক্সট বাদে পাবলিক ইউনিভার্সিটিগুলোতেও সরাসরি নিজে থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এই মেক্সটটা বাদে, মেক্সট হলো কে কার কাছে আপনারা হেল্পে যাবেন, সরাসরি জাপানিজ এম্বাসি, ডানে বানে বামে কোনো তাকানোর কিছু নেই, সরাসরি। আমরা যদিও মেক্সট নিয়ে আরেকটি ভিডিও আমাদের থাকছে শুধুমাত্র মেক্সট স্কলারশিপ রিলেটেড, ওই ভিডিওটা দেখলে আপনারা মেক্সট স্কলারশিপ সম্পর্কে ডিটেলস জেনে যাবেন। কিন্তু আপাতত জাপান এম্বাসিতে আপনারা যদি যান, এডুকেশন ডিপার্টমেন্ট আছে, তাদের কাছে গেলে মেক্সট সংক্রান্ত সকল তথ্যাবলী আপনাদেরকে দিয়ে দিবে। প্রত্যেক বছর দশজন বিশ জন বিশ জন হবে হয় না, হয়তো দশ জনের কাছাকাছি মেক্সট স্কলারশিপ পাচ্ছে Masters এবং পিএইচডি মিলিয়ে। এর নাম্বারটা একটু এদিক ওদিক হতে পারে, আমি যদি ভুল হয়ে থাকে দুঃখিত। কিন্তু মেক্সট স্কলারশিপটা কীভাবে হয়, ইউনিভার্সিটি রিকমেন্ড করে, আপনি ওখানে যাবেন, আপনার রিকমেন্ডেশন লাগবে, অথবা আপনি প্রফেসরকে বলেন, প্রফেসর আপনাকে রিকমেন্ড করতে পারে। ওই ডিটেলসগুলি আমরা ওই মেক্সটের ভিডিওতে থাকবো, বাট আমি আপনাদের জাস্ট বললাম মেক্সট স্কলারশিপ নিয়ে যেতে পারেন আপনি, এবং এটার জন্য আপনার টিউশন ফি জিরো হয়ে যাবে, এবং আপনাকে কি দিবে, প্রত্যেক মাসে প্রায় এক লক্ষ টাকার মতন একটা স্টাইপেনের মতন দিবে, আপনার থাকা খাওয়াটাতে হয়ে যাবে আর কি। কিন্তু এটা সকল তথ্য কোথায় আছে, জাপান এম্বাসি যান, আমার কথা আমার কাছে আসার দরকার নেই, জাপান এম্বাসি যান, আমি বলছি, ওখানে যে আপনি তথ্যগুলো নিয়ে আসেন। এখন আসেন এগুলো প্রাইভেট পাবলিক, যদি মেক্সট বাদে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। যে ইউনিভার্সিটিগুলিকে আমরা রিপ্রেজেন্ট করছি সেই সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে ফ্রিতে আমরা কনসাল্টিং দিব, এবং আপনার ভিসা পাওয়া পর্যন্ত জাপান যাওয়া পর্যন্ত সম্পূর্ণ সার্ভিস, যেহেতু আমরা রিপ্রেজেন্টেটিভ, আমরা কিন্তু এজেন্সি না, ওই ইউনিভার্সিটিগুলিকে বাংলাদেশ তাদের অফিসকে এখানে রিপ্রেজেন্ট করছি, তো আমরা আপনাদের কাছ থেকে কোনো ফ্রি নিতেও পারবো না, মানে নিতে চাইলেও নিতে পারবো না ওই ইউনিভার্সিটি। অন্যান্য ইউনিভার্সিটি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আমরা খুবই সামান্য একটা চার্জ রাখি, এটা আমার মনে হয় যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা কম চার্জ করি, এবং আপনারা ওইটা যাচাই বাছাই করে আমাদের কাছে আসতে পারবেন। আর যেহেতু জাপানিজ ইউনিভার্সিটি এত সহজে কারোর সাথে এই রিপ্রেজেন্টেটিভ ডিলটা করে না। তো আমাদেরকে বিশ্বস্ত করে আমাদের প্রায় আট নয় বছর ধরে আমরা এই কাজ করে আসছি, আমাদের বিশ্বস্ত সাথে কাজ চলে যাচ্ছে, আমার চলছে, এবং এখন পর্যন্ত আমাদের কারো ভিসা নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি এবং অ্যাপ্লিকেশন নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। তো এই হলো আমাদের মানবীর সার্ভিস। বা প্রাইভেট বা পাবলিক ইউনিভার্সিটি আপনার কীভাবে অ্যাপ্লাই করবেন আমরা একটু বলে দিচ্ছি, বা কী অ্যাপ্লাই করার থেকে আসলে কী কী করতে হবে এবং কখন থেকে শুরু করতে পারেন। তো নর্মালি আমরা কি চিন্তা করি, আমার আন্ডারগ্র্যাডটা আন্ডারগ্র্যাডটা শেষ করার পরে আন্ডারগ্র্যাডটা শেষ করার পরে আমি অ্যাপ্লিকেশন শুরু করব, এটা সমস্যা নেই, ভালো। আপনি ইচ্ছা করলে এটার পরে একটু আইএলটিএস দিলেন, হ্যাঁ জাপানিজ ইউনিভার্সিটি পাবলিক ও প্রাইভেট ইংলিশও অনেক জরুরি। আপনি হয়তো কোর্সটা, কারণ কি মাস্টার্সে সাধারণত ইংলিশে হয়ে থাকে, আন্ডারগ্র্যাডে অত বেশি ইংলিশ কোর্স অ্যাভেলেবল না থাকলেও মাস্টার্সে অনেক কিছু অপশন আছে, অনেক অ্যাভেলেবিলিটি আছে। এবং আপনার কী হবে, এই যে অ্যাপ্লিকেশন করার আগে আপনি আইএলটিএস দিলেন অথবা আইএলটিএসের সমতুল্য অবশ্যই একটু দেখে নেবেন। ইংলিশের আইএলটিএসের সমতুল্য এক্সাম অনেকগুলি আছে, আন্ডারগ্রেডে সব মানে চার পাঁচটা লেভেল টাইপের চার পাঁচটি টাইপের এক্সাম অ্যাকসেপ্টেড হলেও অনেক ইউনিভার্সিটি কিন্তু আইএলটিএস, টোফেল বা এই কিছু আপার লেভেলের ইংলিশ এক্সাম ছাড়া বাকি কোনোটা অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্ট করে না। সতর্ক থাকবেন আর কি সেই বিষয়। তো এটা হলো আমার আন্ডারগ্রেডের পরে আপনি প্রিপারেশন নিলেন, আইএলটিএস দিলেন, অ্যাপ্লিকেশন করলেন, এটা একটা ওয়ে। কিন্তু অ্যাকচুয়ালি আরেকটা ওয়ে আছে যেটা আমরা অনেকেই জানি না, ওইটা হলো কি, এই যে আন্ডারগ্রেড যখন আপনি করছেন first year, second year, third year, fourth year, আপনি ইচ্ছা করলে এই জায়গাটা আপনার ফোর্থ ইয়ারে শেষ করার আগে এখানে আপনি প্রিপারেশন নিতে পারবেন এবং গ্র্যাজুয়েশনের অনেক আগেই চার পাঁচ মাস আগে আপনি আমাদের থ্রুতে অ্যাপ্লাই করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। তাহলে হলো কি আপনার আন্ডারগ্রেড থেকে মাস্টার্সের যে গ্যাপটা এটা অনেক কমে আসবে। এমন হতে পারে আন্ডারগ্রেডের শেষ করার পরে তিন মাস বা চার মাসের মধ্যে আপনি জাপান থাকতে পারবেন আর কি ইনশাআল্লাহ। তো এই প্রসেসটা আপনাদের জন্য করা আমি অনেকেই সাজেস্ট করবো এবং অলরেডি আমাদের এরকম স্টুডেন্ট আছে যারা নাকি আন্ডারগ্রেড শেষ করে তিন মাসের মাথায় জাপানে অলরেডি মাস্টার্স শুরু করে দিতে পেরেছে। তো এরপরে আসছি আমি যে আন্ডারগ্রেড করলাম, অ্যাপ্লিকেশন করলাম, আমার রিকোয়ারমেন্টসগুলি কী। হ্যাঁ, আমি এটা নিয়ে ডিটেলস, কারণ এক এক ইউনিভার্সিটি এক এক রকম থাকে। আমি একটা সিজিপিএ অবশ্যই ইম্পর্টেন্ট, একটা ভালো সিজিপিএ থাকতে হবে। আমি টার্গেট করতে বলবো আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ বা তার উপরে, বাট এর নিচে হলো ভয় পাবেন না, আমাদের কাছে আসবেন, অনেক কিছুতে কভার করা যায়। অনেক কিছু বলতে বোঝাচ্ছি, আপনি ইচ্ছা করলে আপনার ইসিএ এক্সট্রা কারিকুলাম থাকতে পারে, আপনার ইন্টার্নশিপ করা আছে, ওগুলির পয়েন্টস, আইএলটিএসে খুবই ভালো করেছে, এগুলি আসলে ব্যালেন্স হয়, বিভিন্ন স্কোরগুলি নিয়ে ব্যালেন্স হয়। আপনি এসওপি থাকে, স্টেটমেন্ট অফ পারপাস, তারপরে অ্যাপ্লিকেশন এসএস লেখা থাকে, রিসার্চ প্রপোজাল লেখা থাকে মাস্টার্স, এই সব কিছুর কোয়ালিটি নিয়ে উপর বেস করে আপনাকে একটা স্কলারশিপ ইউনিভার্সিটিগুলি অফার করে। তো সুতরাং আমি বলবো যে ওগুলি নিয়ে আপনার আইডিয়া না থাকলে আমাদের কাছে আসেন, মানবীর অফিসে আসেন, সম্পূর্ণ কাউন্সিলিং, সম্পূর্ণ কনসেপ্টটা, মানে আমাদের কনসেপ্টটাই হলো যে আপনাদেরকে আমরা গাইডলাইনটা, এই কাউন্সিলিংটা ফ্রিতে দিব আর কি। সুতরাং আসেন, আমাদের সাথে কথা বলেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি রেজাল্টটা বলছি, তো এই রেজাল্টের পাশাপাশি, এই রেজাল্টটা দিয়ে পাশাপাশি না ঠিক রেজাল্টটা দিয়ে আমি কী কী স্কলারশিপ আমার খরচ করতে হতে পারে, এটাই আমরা হয়তো অনেক ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যে মাস্টার্স যেতে হলে আমার কী পরিমাণ খরচ হতে পারে। পাবলিক ইউনিভার্সিটি অনেক সস্তা হয়, বছরে আনুমানিক সাড়ে চার লক্ষ টাকা, এটা বাড়াই বললাম আর কি, সাড়ে চার লক্ষ টাকা থেকে লাখ পার ইয়ার, তার মানে আমার দুই বছরে আট থেকে নয়, নয় থেকে দশ লক্ষ application fee, sorry admission fee সহ হয়তো এগারো লক্ষ বারো লক্ষ টাকার মধ্যে আপনার ফুল, আমি সাড়ে চার না আসলে পাঁচ লক্ষ ধরি, পাঁচ লক্ষ বললাম, তার মানে আপনার দশ থেকে বারো লক্ষ টাকার মধ্যে আপনার ফুল মাস্টার্স হয়ে যাবে যদি সরকারিতে হয়। যদিও এটার সিটস অনেক লিমিটেড থাকে এবং আপনার পছন্দ মতো সাবজেক্ট বা ফিউচারে যে জাপানিজ গাইডলাইন একটা এনভায়রনমেন্টটা অনেক সময় ভালো নাও হতে পারে, বাট এটা অনেক কম খরচে করা যায়। আমি আপনাদেরকে ডিসকারেজ করছি না, জাস্ট অপশনটা রিয়েলিটি বলছি আর কি। প্রাইভেটে যদি আসেন, এটা হলো পাবলিক, প্রাইভেটে যদি আসেন, প্রাইভেটে আসলে আমাদের খরচ এসে দাঁড়ায় বছরে প্রায় তেরো লক্ষ টাকার মতন, তেরো থেকে চোদ্দো আমি বলবো। এমবিএতে যদি করেন, প্রাইভেটে মাস্টার্স না করে যদি শুধু এমবিএ করেন, তাহলে হয়তো খরচ এসে থাকবে চোদ্দো থেকে ষোলো লক্ষ টাকা বছরে, কোর্স হয় হলো দুই বছরে। হ্যাঁ, আমাদের একটা এক্সেপশনাল আছে, আমাদের একটা এমবিএ আছে, ওইটা হলো এক বছরের, যেটার কস্ট হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। অনেক এক্সপেন্সিভ, দেখে নাম্বার দেখে আমাদের ভয় পাবে, আমি আপনাদেরকে অপশন দিচ্ছি, বাট এটা পঁয়ত্রিশ লক্ষ টাকা এমবিএ। এটার মেইন কারণ হলো এক বছর অনেক ইন্টেন্সিভ একটা কোর্স, কিন্তু আপনার টোকিওতে অবস্থিত, জবের ক্ষেত্রে, জব মার্কেটের সাথে ইন্টার্নশিপ করানোর ক্ষেত্রে আপনাকে অনেক বেশি ভ্যালু অ্যাড করে দিতে পারবে এটা। তো এই হলো আমাদের প্রসেস, খরচ। তো এইখানে কি হয় কি, এই যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি আমরা যাদেরকে রিপ্রেজেন্ট করছি, দেখা যায় যে এইটার উপরে আপনাকে তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ, এমবিএর ক্ষেত্রে সেম পঞ্চাশ পার্সেন্ট, পঁয়ষট্টি, আশি, একশো পার্সেন্ট, এইভাবে আপনাকে এই যে কস্টটা এটার উপরে স্কলারশিপ দিচ্ছে। এর বাইরে তো খরচ ভাই, আমাদের থাকা খাওয়া করা লাগবে, ঠিক না? কত খরচ হয় ভাই থাকা খাওয়া করতে? আমি এটা পেলাম, তাহলে আমার কত পার্সেন্ট পেলে আমি খরচ চালাতে পারবো, এটা আপনার কোশ্চেন হতে পারে। আমি বলবো যে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট, এই পর্যন্ত পেলে আপনি পঞ্চাশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত অবশ্যই আপনার জন্য আপনি চিন্তা ভাবনা করতে পারবেন। অবশ্যই আপনার পারিবারিক সচ্ছলতা কী কী পরিমাণ আপনাকে সাপোর্ট করতে পারবে এটার উপর ডিপেন্ড করে আপনি, কারণ প্রথম বছর এত ইনকাম করা, পার্ট টাইম করা পসিবল হয় না, কিন্তু আপনি এটার উপর বেস করে আপনি একটা প্ল্যানিং করতে পারবেন আশা করি। এবং এটা আপনার যেহেতু জাপানের ফিউচার নিয়ে কোনো চিন্তা নেই, চিন্তা নেই মানে কি যে আসলে জাপানে পার্ট টাইমের তো অভাব থাকে না এবং ফুল টাইম জবও পেতে যদি আপনি ল্যাঙ্গুয়েজটা ঠিক মতন পড়েন তাহলে আপনার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো এখন হলো কি, লিভিং কস্ট আমি একটু বলে দিচ্ছি, লিভিং কস্টটা আসে হলো হয়তো পাঁচ থেকে সাত লাখ বছরে। তো এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, আমার আন্ডারগ্রেডের ভিডিওটা দেখলে আপনি যেখানে দেখাতে পারবেন যে আমি বলেছি জাপানে কিন্তু স্টুডেন্ট অবস্থায় twenty eight hours per week আপনাকে ওয়ার্ক অ্যালাউ করছে। এখানে হয়তো আপনি আটশো থেকে বারোশো ইয়েন আপনি ইনকাম করতে পারবেন, এর বেশি কমও হতে পারে। আপনি হিসাব করে নেন তাহলে মাসে আপনি কীরকম ইনকাম হতে পারে, আপনার খরচ ভাগ করে নেন, এক্সট্রা টাকাটা বেঁচে সেটাতে আপনি টিউশন ফি চালাতে পারবেন, স্কলারশিপ ভালো হবে আপনার, এবং আপনার মাস্টার্সে কিন্তু অ্যাডিশনাল স্কলারশিপ অনেক থাকে, কিন্তু অ্যাডিশনাল স্কলারশিপগুলি সেমিস্টার দেখা যায় কি পনেরো থেকে পঁচিশটা করে স্কলারশিপ অ্যাভেলেবেল। আপনি ইচ্ছা করলে এগুলি স্কলারশিপ মাসে মাসে আপনাকে টাকা দিবে, অ্যাডিশনাল স্কলারশিপ দেখা যায় কি মাসে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা বা দেড় লাখ টাকা পর্যন্ত আপনাকে দেওয়া হয়। কিন্তু এটা পেতে হলে কি দেখা যায় কি এই পঁচিশটা বা পনেরোটা স্কলারশিপ যে কয়টাই থাকুক না কেন, তার মধ্যে দেখা যায় কি মাত্র একটা বা দুটা হলো কি অনলি ইংলিশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাকিগুলির জন্য বেসিক জাপানিজ লেভেলটা আপনার দরকার হয়। তো এইখানে খুব ইম্পর্টেন্ট কিছু তথ্য দিবা, মাস্টার্সে যারা যেতে চাচ্ছেন তাদের জন্য আসলে জাপানিজ কোর্সটা বা জাপানিজ ক্লাসটা বা জাপানিজ এডুকেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি একটু এখানে আমাদের কোর্সের কথাটা বলে দিই, যেহেতু আমাদের কোর্স অ্যাভেলেবেল আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের কোর্সটা যে কোনো সময় কিনে নিয়ে এন ফাইভ থেকে শুরু করেন, ভবিষ্যতে এন ফোর আসছে। আপনি ভাই আমার কাছে যে পড়া লাগবে এরকম কোনো কথা না, কিন্তু মাস্টার্সে যেতে হলে আমি বলবো যে সার্টেন লেভেলের জাপানিজ শিখেই তারপর আপনি মাস্টার্সে যান, যাত্রাটা ওইভাবে শুরু করেন, তাহলে আপনার জন্য ভালো হবে আর কি। কখন কখন কি সূত্র কথা এটা আমরা বলে দিচ্ছি আর কি। তো আমি বলবো যদি আপনি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকে জাপানিজটা শুরু করেন তাহলে অ্যাকচুয়ালি ফোর্থ ইয়ারের ওই যে গ্র্যাজুয়েশনের আগে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারতেছেন, এবং আপনি তখন এখানে যাওয়ার পরে এডিশনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পার্ট টাইম পেতেও আপনার জন্য ইজি হবে কোন লেভেল পর্যন্ত। হ্যাঁ, যাওয়ার আগে আপনি ইচ্ছা করলে এন থ্রি শেষ করে যান, যদি আপনি পারেন এন টু করতে পারেন তাহলে জাপানে যাওয়ার পরে আর কোনো চিন্তা হবে না। এন টু পরে একটা সরাসরি জবে অ্যাপ্লাই করা যায়, ওইটা নিয়ে আমাদের অন্য ভিডিও আছে, এখানে আমি কথা বলবো না। কিন্তু আমি বলবো যে এন থ্রিটা at least at least N থ্রিটা শেষ করে আপনার মাস্টার্সে যাওয়া। আপনি অ্যাপ্লিকেশন ইভেন আপনি যদি ফোর্থ ইয়ারেও যদি শুরু করেন, যারা যারা ফোর্থ ইয়ারে আছেন এখানেও যদি শুরু করেন, আপনি হয়তো ফোর্থ ইয়ার শেষ করার পরে ছয় মাস বা সাত মাস পরে জাপানে গেলেন। এই যে ফোর্থ ইয়ার থেকে যে শুরু করলেন, দেখা গেল যে আপনি অ্যাপ্লিকেশন শুরু করে দিয়েছে, অ্যাপ্লিকেশন শুরু করার সময় আপনি এন ফাইভটা করতেছেন, যেহেতু এটা পুরো ফুল প্রসেসে আট নয় মাস বা দশ মাসের সময়, এন ফাইভ করলেন দুই থেকে তিন মাসের মধ্যে, তারপরে আপনি এন ফোর করলেন, এর মধ্যে আপনার রেজাল্টও চলে আসলো, রেজাল্টও চলে আপনি জাপানে চান্স পেয়ে গেছেন, স্কলারশিপ বুঝে আপনি যাচ্ছেন কি যাচ্ছেন না বুঝে যাচ্ছেন, এইখানে তখন আপনি বাকিটা সময় যত্ন করে এন থ্রি শেষ করে জাপানে ল্যান্ড করলেন, তখন আপনি সুবিধাটা কি হবে এই আমি একটু পরে ইকুয়েশনটা দেখিয়ে দিচ্ছি যে আপনার ভবিষ্যতে জব পেতে বা পার্ট টাইম জব পেতেও আপনার অনেক ইজি হবে আর কি। তো মাস্টার্সে কি হয় আমাদের, সরি আমি একটু হিসাবটা দেখিয়ে দিই আপনাদেরকে।
তো মাস্টার্সে আমাদের কি হয়, দুই বছর। তো এটা হলো আমার ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, এখানে আমার গ্র্যাজুয়েশন। জাপানে চাকরি খোঁজাটা ফুল টাইম জবের অ্যাপ্লিকেশন পিরিয়ডটা আসলে এইখানে মাস্টার্সের জন্য এই জায়গাটা, মানে আমার ফার্স্ট ইয়ারের শেষের থেকে শুরু হয়ে যাচ্ছে, সেকেন্ড ইয়ার পর্যন্ত পুরোটা চলবে। এটাকে আমরা জব হান্টিং বলছি, চাকরি খোঁজার পিরিয়ডটা। তার মানে কি, আমি এখানে যখন আমার অ্যাপ্লিকেশনসগুলি জমা দিব ফার্স্ট ইয়ারের শেষের দিকে, আমার কিন্তু এক বছর না দশ মাসের মধ্যে চলে আসতেছে, ঠিক না? জাপানে যাওয়ার আট দশ মাসের মধ্যে এই সময়টা চলে আসছে। তখন আমি অ্যাপ্লিকেশন যখন জমা দিব তখন কিন্তু আমার তারা চাবে যে আপনি যেন এন টু লেভেল জাপানিজ জানেন, তাহলে আপনার ভালো অনেক অনেক শত শত কোম্পানি এন থ্রি নিয়ে পারবেন, কিন্তু হয়তো একশো দেড়শো কোম্পানি, কিন্তু যখন এন টু থাকতেছে আপনি কিন্তু চারশো পাঁচশো ছয়শো কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে ডিফারেন্সটা, এইটা ক্রিয়েট করার মানে এই ডিফারেন্স মানে আপনি এন টু ডিফারেন্স অবশ্যই চান যে আপনি ওই পাঁচশো ছয়শো কোম্পানিকে অ্যাপ্লাই করার মতন যোগ্যতা রাখেন, ঠিক না? তো তখন আপনার কি করবো, আপনি যদি এই যে কোর্সটা এখানে আপনার মাস্টার্সের শুরু হওয়ার আগেই যদি এন থ্রিটা শেষ করে যান, মনে করেন না যে ভাই এখানে তো সময় আছে, এখানে আট নয় মাসে যদি এন থ্রি করা যায় আমি এটা করে হয় না, কারণ এখানে আপনার থিসিস থাকবে, আপনার কোর্স ওয়ার্ক, অন্যান্য ক্লাস থাকবে। তারপর দেখা যায় যে আপনি যদি পার্ট টাইম করতে চান, মানে পার্ট টাইম করতে হবে হয়তো, আপনার পার্ট টাইম জবস থাকবে। এই যে এত কিছু করার পর আপনার তারপর কি রিসার্চ তো করতেই হচ্ছে আপনাকে, এত কিছু করার পরে জাপানি শেখার সময়টা এরকম হয়ে উঠে না। তো এই জন্য আমি বলবো কি সাজেশন হলো এন থ্রিটা শেষ করে তারপর এখানে যে আপনি এন টুটা করেন আর কি, নিজে নিজে পড়ে বা কারো হেল্প নিন, আন্ডারগ্রেডে কারো হেল্প নিন বা করে। এবং আমরা আশা করছি ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের এই এই কোর্সের মাত্র এন ফাইভ দিয়ে শুরু, আমরা N four, N three, N টুও থাকবে এবং এটা আপনার জাপানিজ জাপান থেকেও পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই সুযোগ সুবিধা আমরা নিয়ে আসছি, আশা করি আপনারা জাপানে যেতে যেতে ওইগুলি সব কিছুই থাকবে। সুতরাং দেরি না করে জাপানিজটা আগে পড়েন, আপনাদের জন্য অনেক উপকার হবে আর কি। তো তার মানে কি, এই যে জব হান্টিংটা শুরু করে আপনি এখানে এন টুটা শেষ করে ফেললেন, অ্যাপ্লিকেশন জমা দিলেন, আপনার কিন্তু গ্র্যাজুয়েশন এখানে, তার আগেই দেখা যাবে কি এই জায়গায় আপনার জব হয়ে বসে আছে, সব কিছু ডান, তার মধ্যে খালি গ্র্যাজুয়েশন মানে জব কিন্তু জাপানের সিস্টেমটা এরকম এরকম আমি কিন্তু কোনো ভাব মেরে বলছি না বা আগ বাড়িয়ে কোনো কথা বলছি না বা আপনাদেরকে খুশি করার জন্য তেল মারার জন্য কিছু বলছি না। জাপানের অ্যাকচুয়াল সিস্টেমটাই হলো জব হান্টিংটা শুরু হয় ফার্স্ট ইয়ারের শেষের আগেই, এবং এই টাইমে আপনার যদি জব হয়ে যায় তাহলে আপনি গ্র্যাজুয়েশনের পরে জব জব করলেন, জয়েন করলেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আপনি টাকা দিলেন, এজেন্সিকে টাকা দিলেন, ভাই এ করলেন, ভাই আমি জাপান যাবো, ইয়া যাবো, Masters করতে যাবো, এই ভুল করতে যায় না। কারণ কি, যখন যাবেন যে দেখবেন কি আপনি তো জাপানি ছাড়া পার্ট টাইমও পাচ্ছেন না, ইনকাম হচ্ছে না, তারপরে কি আমার এই পর্যন্ত সময় চলে আসছে, বাকিরা সবাই জবে অ্যাপ্লাই করতেছে, আমি তো করতে পারতেছি না। করার পরে অনেকে আমি দেখেছি এইখানে শেষ করার পরে আর ভাই জব তো আমার হয় নাই, তখন কি হয়, ওইখান থেকে আমার ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হওয়া লাগে দুই বছরের জন্য। সময়টা শুধু শুধু নষ্ট হচ্ছে আপনার। ওইখানে যে দুই বছরে আমি এন টু পাস করবো, তারপর যা জবে অ্যাপ্লাই করে বয়স হয়ে যায়, এটা এই এই চিন্তাতে যেন না। আপনি বেস্ট হলো আগেই বাংলাদেশ থেকে আপনি এন থ্রি শেষ করেন, এখানে যে মাস্টার্সে অ্যাপ্লাই করে বা মাস্টার্সে পড়েন, জবে অ্যাপ্লাই করার সময় এখানে এন টুটা শেষ করে রাখেন পারলে। পাশ করতেই হবে এরকম কোনো কথা নেই, এন টু লেভেলের পড়াটা শেষ করছেন এটা ইম্পর্টেন্ট। এখানে আপনি এন টু এক্সাম দেন, এই ডিসেম্বরে যে একটা এক্সাম দেন, পাশ করেন বা না করেন আপনার এন টু তো মোটামুটি কমিউনিকেশন থাকবে। আর এই যে এখান থেকে পার্ট টাইম শুরু করেন, পার্ট টাইমে জাপানিজ প্র্যাকটিস হবে এবং আশা করি ইনশাল্লাহ এই যে এই পিরিয়ডটাতে যখন আপনার ইন্টারভিউ, জব ইন্টারভিউগুলি যখন চলবে, আপনি ভালোভাবে তাদের সাথে, ইন্টারভিউদের সাথে জাপানিজে কমিউনিকেট করতে পারবেন এবং ইনশাল্লাহ একটা ভালো জব আপনি অ্যাচিভ করতে পারবেন। আমি একটা প্রসেস বলেছি, ডিটেলস আরও অনেক কিছু আছে। আমি চাই আপনারা আমার এখানে একটু কোশ্চেন করেন, প্লিজ কোশ্চেনগুলি বেশি বেশি করে করেন, আমার কমেন্টসে দেন বা আমাদের কোম্পানিতে আসেন, মানবীতে আসেন, আমাদের কাছে কোশ্চেন কী কী আছে জানান। আমি চেষ্টা করব অন্য ভিডিওর মাধ্যমে অথবা কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাদেরকে অ্যান্সার। আমি জানি আমি সব কিছু কভার করিনি, আসলে একটা ভিডিওতে সব কিছু কভার করা পসিবল না। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের কমেন্টসগুলি জানার পরে আরও আরও নতুন কোনো ভিডিও আপলোড করতে। এটা ছিল আমার একটা প্রচেষ্টা আর কি, মাস্টার্স নিয়ে, আন্ডারগ্রেড নিয়ে আমার দুইটা ভিডিও, দুইটা ভিডিও দেখবেন, আপনার হোক আপনার পরিচিত। এবং আমি আর অবশ্যই রিকোয়েস্ট করবো কাউন্সিলিংয়ে আসেন, আপনার বাবা মাকে নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধবদের নিয়ে আসতে পারবেন, আমার সবার জন্য এটা ওপেন এবং বিনামূল্যে আমরা দিচ্ছি আর কি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।